বিয়ে, তাই এক এক করে বিধিগুলো সারতে হবে। সর্বপ্রথমে আমি নিমন্ত্রণ দেব। চম্পলা রে লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। চম্পলার রে গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো রে গা, মরে বাছা করো আশীর্বাদ হে। ব্রাহ্মণেরই রে গান লহ তোমরা নিমন্ত্রণ, ধোপানির রে গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো রে গো, মরি বাছা করো আশীর্বাদ হে। সর্বযাত্রী রে গান লহ তোমরা নিমন্ত্রণ, সর্বযাত্রী রে গান লহ তোমরা নিমন্ত্রণ, আজ হবে বালার শুভ দিন, আজ হবে বালার বিয়ে। ও তোমরা এসো এসো বৈশো গো কাছে, মরি বাছা করো আশীর্বাদ হে। সর্বপ্রথমে আমি নিমন্ত্রণ দিলাম, এরপরে অগণকে ডেকে আমার সীমান দুর্লভ লক্ষিন্দরকে খেউরি করাতে হবে। কোথায় রে অগণ?
যায় রানীমা।
ঘরে খেউরি হচ্ছে ঘরে।
রানীমা প্রণাম।
আশীর্বাদ করি মা। শোনো, অনেক বিধি বাকি রয়েছে, তাই বিধিগুলো যে সারতে হবে।
হ্যাঁ রানীমা। হ্যাঁ। হ্যাঁ রানীমা।
চলো চলো, আর বিলম্ব করবো নি। এই মুহূর্তে আমরা ধান ভাঙতে বেরোবো।
ঠিক আছে রানীমা।
বাড়ির সেবক এবং সেবিকাকে বলা হচ্ছে কুলোতে করে ধান দিন। ধান ভাঙা দক্ষিণা 101 টাকা, একটি নতুন গামছা। ধান ভাঙতে যাব গো মোরা, কুনকুনি মরলের বাড়ি, কুনকুনি মরলের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। ধানি ভাঙতে যাব গো মোরা, কুনকুনি মরলের বাড়ি, কুনকুনি মরলের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। বলি ও সিপাই, বলো কার বাড়ি যাব সর্বপ্রথমে? প্রিয়গণ, তুমি শোনো তো, ধানি ভাঙতে যাব গো মোরা বজেন রায়ের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। বজেন রায়, আপনার নাম বলা হচ্ছে, মায়ের আসরে এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন। ধানি ভাঙতে যাব গো মোরা জয়ন্ত বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। আপনাদের এক এক করে নামগুলো বলা হচ্ছে, তাড়াতাড়ি এসে ধান ভাঙা দক্ষিণা দিয়ে যাবেন।
হ্যাঁ, এবার কার বাড়ি যাবো বলুন তো? জয়ন্ত।
ওনার নাম বলা হলো তো? হ্যাঁ বলেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বাপরে, বলবো না। দুলাল ড্রাইভারের বাড়ি চলো তো।
জয়ন্ত কুমার রায়, উনি নাকি চশমা পরে আছেন,
চশমা
সামনে বসে আছেন।
ও আসেন, চশমা লাগাইলেন রে, আসেন।
বলে এবার কার বাড়ি যাব?
দিয়ে যান ধান ভাঙা দক্ষিণা দিয়ে যান দুলাল ড্রাইভার।
ধানি ভাঙতে যাব গো মোরা দুলাল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধানে ভাঙতে যাব গো মোরা কোন কোন মড়লের বাড়ি, ধানে ভাঙতে যাব মোরা গো।
দুলাল বাবু, উনি নাকি ড্রাইভার, উনি আছেন?
হ্যাঁ
তুমি শোনো তো,
আসেন তো অবশ্যই, যদি থেকে থাকে দিয়ে যাবে ধান ভাঙা দক্ষিণা।
বলো এবার কার বাড়ি যাব?
হ্যাঁ, এবার কার বাড়ি যাব?
ধানি ভাঙতে যাব গো মোরা কমল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধানি ভাঙতে যাব গো মোরা কোন কোন মড়লের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো। দেবু নাম বলা হচ্ছে, কিন্তু যিনাদের নাম বলা হচ্ছে সবাই এসে দিয়ে যাবেন। এবার চলেন দেবুর বাড়ি যাই।
ধানি ভাঙতে যাব গো মোরা দেবু বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
এই যে নাম বলা হচ্ছে দিয়ে যাচ্ছে, দেখছেন 50 টাকা ধান ভাঙা দক্ষিণা দিয়ে গেল। এই তো আগে তো বলবেন বেশি করে, ফোন পে করে দিবেন। হ্যাঁ হ্যাঁ, হায় বাপ, আগে কইব না তুই, নশ হয়ে গেল আমার। আর বিয়ের সময় দিবেন, হ্যাঁ 500 টাকা দিবেন বিয়ের সময়। এবার কার বাড়ি? সুন্দরপুরের বিপুলের বাড়ি। বিপুলের বাড়ি চলুন রানিমা, সুন্দরপুর যাব।
ধানি ভাঙতে যাব গো মোরা বিপুল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধানি ভাঙতে যাব গো মোরা কোন কোন মডলের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা।
বিয়ের ধুতি পাঞ্জাবিগুলো দিয়ে যান, বিয়ের ধুতি পাঞ্জাবি মুকুট মালাগুলো দিয়ে যান।
বিপুল বাবু, হ্যাঁ অনেক বলে ধান সিদ্ধ ধান আছে, ফুটে দেবো, চলেন। হ্যাঁ হ্যাঁ, এবার দ্বিজেন বাবুর বাড়ি চলুন, অনেক বলে ধান আছে।
ধানি ভাঙতে যাব গো মোরা দ্বিজেন বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
দ্বিজেন বাবু বড়ই ভালো, 500 টাকা পেরি, ধানি ভাঙতে যাব মোরা গো। রানিমা, যিনাদের নাম বলা আছে সবাই দিয়ে যাবে, আমরা রাজগৃহে ধান ভেঙে নিই।
বলো।
আর দুটা নির্মল, হ্যাঁ চলেন তো নির্মল বাবুর বাড়ি যাই, চলেন।
ধানি ভাঙতে যাব গো মোরা নির্মল বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
নিউরান বাবু তাড়াতাড়ি দিয়ে যাবেন ধান মা দক্ষিণা, বড় মুখ করে বাড়ির লোক বলছে, বুঝলেন? এবার ছবি রায়ের বাড়ি যেতে হবে, ছবি রায়।
ধানি ভাঙতে যাব গো মোরা ছবি রায়ের বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
হয়ে গেছে আরেকটা সত্য, হ্যাঁ সত্যবাবুর বাড়ি চলেন।
ধানি ভাঙতে যাব গো মোরা সত্য বাবুরি বাড়ি, ধানি ভাঙতে যাব মোরা গো।
ধানি ভাঙতে যাব গোমরা কোন কোন মড়লের বাড়ি, ধানি ভাঙতে। হ্যালো হ্যালো, ওই সত্যবাবু দিয়ে যান, আসুন। আসবে? হ্যাঁ আসবেন, কিন্তু সবার শেষে আপনার নাম বলা হয়েছে। 500 টাকার নিচে কিন্তু নিব না বলে দিলাম। রানিমা আমাদের রাজগৃহে ধান ভেঙে নিন।
বেশ।
হ্যাঁ সত্যবাবু।
ও ধানে ভাঙো রে, ও ধানে ভাঙো রে, সোনারি কামিনী ও ধান ভাঙো রে।
ওরে সোনার কামিনী ধান ভাঙরে,
ঠিকই উঠিয়া বলে আমি সবারই বড়, আমি না থাকিলে ধান কেমনি হবে গুঁড়ো। আরে ঠিকই উঠিয়া বলে আমি সবারই বড়, আরে ঠিকই না থাকিলে ধান কেমনি হবে গুঁড়ো।
ভাঙরে সোনার কামিনী ধান ভাঙরে,
কাতলায় উঠিয়া বলে মোরা দুটো ভাই, সনকারানি ধান ভাঙে মোরা গান গায়। গজল উঠিয়া বলে থাকি মাটির তলে, সনকারানি ধান ভাঙে আমার বুকের বলে।
ভাঙরে সোনার কামিনী ধান ভাঙরে,
কুলায় উঠিয়া বলে আমার নামটি চাপা, সনকারানি ধান ভাঙে আমি করি সাপা। ও ধান ভাঙো রে, ও ধান ভাঙো রে, সোনার কামিনী ও ধান ভাঙো রে।
রানিমা, ধান ভাঙা হয়ে গেল, আবার কি বিধি আছে বলুন তো?
চলো চলো, আমরা অবিলম্বে জল সাজতে বেরোবো।
বেশ, তাই চলুন। বাড়ির মায়েদেরকে বলা হচ্ছে বিয়ের জন্য জল ভরে নিয়ে আসুন।
চলো।
চলুন রানিমা, আমাদের বিধি মতো আমরা কাজ করি।
বাতির ইরঝিলিমিলি মৃদঙ্গের টকা, জল ভরিতে যাবে বেননি সনকা, জল ভরিতে যায় ঘাটে।
চলো ভরিতে চলে বেনুনি সনকা, চলো ভরিতে যায় ঘাটে।
জল ভরিতে যাবে ব্রাহ্মণী পাড়া,
চলো ভরিতে যাব ব্রাহ্মণের পাড়া।
জল ভরিতে যাবে ধোপানির পাড়া, জল ভরিতে যাবে ব্রাহ্মণী পাড়া, জল ভরিতে যায় ঘাটে। ও তোমরা এসো এসো বৈশো গো দিদি, মরি বাছা করো আশীর্বাদ হে।
যান যান যান, জল ভরে নিয়ে আসুন।
লেহ গোয়া জল ভরিয়ে আনো, জল ভরিয়ে আনো, সে জল দিয়ে স্নান করাবো মন দুর্লভ লখাই, জল ভরিতে যায় ঘাটে। ও তোমরা এসো এসো বৈশো গো ত্রাসে, করে বাছা করো আশীর্বাদ হে।
হ্যাঁ,
আমাদের জল সাজা হয়ে গেছে, চলো এই মুহূর্তে আমরা গন্ধের চুমন করব।
হ্যাঁ রানীমা, বেশ তাই চলুন।
এসো, আমি গন্ধ চুমাব, গন্ধ ছুয়াব, গন্ধ চুমাব বল কিসে? গন্ধ চুমাব, গন্ধ ছুয়াব, গন্ধ চুমাব বল কিসে? আগে চুমাব গন্ধ গণেশের ঘটে গো, তারপরে চুমাব বলার দেশে। ও পারে আছে মালাকার ভাইয়া, মুকুটি মালা লই যেন আসে। ও পারে আছে সিঁদুরিয়া ভাইয়া, সিঁদুরিল ইয়া যেন আসে।
হ্যাঁ
এক এক করে আমরা সব বিধিগুলো সেরেছি।
হ্যাঁ রানীমা,
চলো চলো আমরা সবাই মিলে আমার সন্তান শ্রীমান দুর্লভ লক্ষিন্দরকে বরবেশ ধারণ করে আমরা বিদায় দেব।
ঠিক বলেছেন।
চলো। ও মরি হাই রে নীলিটি আয়ু রে আকাশে,
মরি হাই রে নীল টিয়া কেমনে ওরে।
লক্ষিন্দরে গলে মালা পরাবো, দেখতে ভালো লাগিবে।
সুন্দরের গালে মালা পরাবো, দেখতে ভালো লাগিবে গো।
লক্ষিন্দরে মস্তকে মুকুট পরাবো, দেখতে ভালো লাগিবে রে। মরি হাই রে নীলকি আয়ুরে আকাশে। লক্ষিন্দরে গায়ে হলুদ মাখাবো, দেখতে ভালো লাগিবে রে। লক্ষিন্দরে নয়নে কাজল পরাবো, দেখতে ভালো লাগিবে রে। মরি হাই রে নীলকি আয়ুরে আকাশে।
মরি হাই রে নীল টিয়া রে আকাশে।
চলো রে গো, এসো।
হ্যাঁ চলুন।
আজ আমার একমাত্র সন্তান।